আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। বড়ভূমির যুব সম্প্রদায় বর্তমানে উন্নয়নকে অগ্রাধিকার দিচ্ছে, কিন্তু একটা সময় বড়ভূমি হিংসা জর্জরিত অঞ্চল হিসেবে পরিচিত ছিল। গতকাল কোকরাঝাড়ের দোতমায় নিখিল বড় ছাত্র সংস্থার ৫৭তম বার্ষিক অধিবেশনে অংশগ্রহণ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একথা বলেন। কেন্দ্রীয় সরকার বড় চুক্তির সব দফা রূপায়ণ করতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও স্বরাষ্ট্রমন্ত্রী জানান। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিটিআর অঞ্চলের শৈক্ষিক পরিকাঠামো ত্বরান্বিত করার জন্য বেশ কিছু প্রকল্পের কথাও ঘোষণা করেন। আসাম বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে গতকাল বিশ্ববিদ্যালয় উত্তর কাছাড় পার্বত্য অঞ্চলে স্বাধীনতা সংগ্রামী বীর সম্ভুধন ফাংলোর ১৭৫তম জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এই উপলক্ষে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে স্বাধীনতা সংগ্রামী সম্বোধন ফাংলোর একটি প্রতিমূর্তির উন্মোচন করেন। পরে বিপিনচন্দ্র পাল সভাকক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে শিক্ষামন্ত্রী ডক্টর পেগু বলেন যে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সম্বোধন ফাংলোর অবিচল সংগ্রাম আমাদের চিরকাল অনুপ্রাণিত করবে। শিক্ষামন্ত্রী আরও বলেন যে সরকারের লক্ষ্য জনজাতি নেতাদের অবদান সংরক্ষণ করা এবং তাদের ঐতিহ্যকে ভবিষ্যৎ প্রজন্মের পথ প্রদর্শক হিসেবে তুলে ধরা। শিক্ষামন্ত্রী আসাম বিশ্ববিদ্যালয়ে একটি জাদুঘর স্থাপনের কথা জানান, যাতে রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের সংরক্ষণ করা যায়। শিক্ষামন্ত্রী আরও বলেন,
ভাৰতবৰ্ষৰ স্বাধীনতা সংগ্ৰামৰ উত্তৰ পূৰ্বাঞ্চলৰ এক বীৰ সম্বোধন ফংলুৰ ১৫০ বছৰীয়া তেখেতৰ জন্মদিন আৰু এই জন্মদিনতে আমি অসম বিশ্ববিদ্যালয় চেণ্ট্ৰেল ইউনিভাৰ্চিটি কেম্পাছত আমাৰ বৰ্মন ডিমাচা কছাৰী মানে উন্নয়ন পৰিষদৰ তৰফৰ পৰা নিৰ্মাণ কৰা বীৰ সম্বোধন ফংলুৰ এটা প্ৰতিমূৰ্তি আজি আমি উন্মোচন কৰোঁ। আৰু ইয়াৰ লগে লগে এই প্ৰতিমূৰ্তিটোৱে স্বাধীনতা সংগ্ৰামী সম্বোধন ফংলুলৈ আমাৰ শ্ৰদ্ধাঞ্জলি আমি ইয়াৰ জৰিয়তে জ্ঞাপন কৰোঁ।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের খাদ্য গণবন্টন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় বলেন যে ইতিহাসের উপেক্ষিত বীরদের আত্মত্যাগ ও অবদান সংরক্ষণ করা ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে গর্ব ও আত্মপরিচয়ের অনুভূতি সৃষ্টিতে সহায়ক হবে। রাজ্যের পশু ও পশুপালন বিভাগের মন্ত্রী তথা হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ একদিনের সফরে হাইলাকান্দি আসছেন। এই সফরকালে মন্ত্রী শ্রী পাল জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন এবং এরপর শ্রীভূমি চলে যাবেন। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে আজ বিশেষ পূজা ও যজ্ঞ অনুষ্ঠিত হবে এবং আগামীকাল নতুন মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হবে। গতকাল আশ্রম প্রাঙ্গণে বিশেষ ধর্মসভার আয়োজন করা হয়। উল্লেখ্য, শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবর্ষ উদযাপন উৎসব গতকাল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয়েছে।
আসাম পুলিশের কনস্টেবল ও সমপর্যায়ের পদগুলির জন্য লিখিত পরীক্ষা আগামী 23শে মার্চের পরিবর্তে 6 এপ্রিল অনুষ্ঠিত হবে। আসাম পুলিশের রাজ্য পর্যায়ে নিযুক্তি পর্ষদ গতকাল এক বিজ্ঞপ্তি জারি করে একথা ঘোষণা করে। প্রশাসনিক কারণে পরীক্ষার দিন পরিবর্তন করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। লিখিত পরীক্ষায় অবতীর্ণ হওয়ার জন্য যোগ্য প্রার্থীরা 1 এপ্রিল সকাল 11টা থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। হাইলাকান্দি পৌরসভার বোর্ড মিটিং আজ অনুষ্ঠিত হবে। এই সভায় হাইলাকান্দি পৌরসভার সভাপতি ও সহ সভাপতির নাম চূড়ান্ত করা হবে। সভায় জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সাংসদ কৃপানাথ মালা সহ পৌরসভার 16 জন কমিশনার উপস্থিত থাকবেন। শ্রীভূমি জেলার লাঠির গ্রামে গতকাল বাল্য বিবাহ প্রতিরোধের উপর একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। নিলামবাজার থানা লেভেল কমিটির সভাপতি অভিজিৎ রায়ের পৌরোহিত্যে আয়োজিত সভায় বর্তমান রাজ্য সরকারের মহিলা সবলীকরণের উপর গ্রহণ করা পদক্ষেপ এবং বাল্য বিবাহ প্রতিরোধের বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়া সভায় সমাজে বাল্য বিবাহের কুফল নিয়ে বিশদে আলোচনা করেন doctor Koran Ali. Lions Club of Silchar সেন্ট্রালের উদ্যোগে এবং শালগঙ্গার বজ্রদিত্য সেবা সংস্থার সহযোগিতায় আজ মাঝাইগ্রাম বাগান হাসপাতালে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।